যায় না, আর যায় না বাপা, আর যায় না। এই যে উ ধরব। দেখো কিভাবে একা একা দৌড়াচ্ছে। এই দেখো বাবা, ইরাম, আমি ঘর তালা দেইনি। দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা, ছেলে পিছন দিকে আমাকে তাকিয়ে থেকে দেখছে আর সামনের দিকে দৌড়াচ্ছে, দেখেছো? এই দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন এখান থেকে শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমিও ঘরে এসেছি ছেলেকে নিয়ে, সঙ্গে সঙ্গে দেখি ও চলে এসেছে। আমি চা বানিয়েছি, আমি চাটা মাত্র বানিয়ে খাবো ভেবেছি, তখনই ও চলে এলো। তারপর আমি ওর জন্য আবার একটু খাবার দিলাম, ও জিম থেকে এসে যা খায় ওকে খেতে দিলাম। আর এই দেখো চাটা নিয়ে বসেছি আমি, আর বলছিলাম যে এই চা আমি তিনবার গরম করলাম, একবার বানালাম, একবার বানিয়ে কাপে ঢালছি, ঢালার পর দেখি ছেলে কান্না করছে, ওর পাশে এলাম, এসে ওকে সামলাতে সামলাতে চা ঠান্ডা হয়ে গেছে। আবার গিয়ে চা গরম করছি, ও আবার বলল যে আমাকে কিছু খেতে দাও। আবার এই করতে করতে তিনবার চা গরম করেছি। আর ওকে বলছিলাম যে এইবার যদি ঠান্ডা হয়ে যায় চা আর খাবো না। আর ছেলে দেখো আমার কি মন দিয়ে আর পাপার পাশে বসে মুড়ি খাচ্ছে, কিন্তু ওই হটকেসটায় মুড়ি আছে।
মাছ নিয়ে আসছে। হ্যাঁ দাও, কালকে যেরকম করে দিছিলা পিসগুলি এরকম করে দাও, বেশি বড় দিও না। না না, মাথা ফেলাই না।
তো বন্ধুরা চা খেয়ে এদিকে আবার মাছও নিয়ে আসছিল, মাছও রাখলাম। আর বড় চলে গেছে দোকানে, আবার বরের জন্য টিফিনও বানাতে হবে। তো ভাবলাম আগে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নেই, কেননা ঠাকুর পূজা না দিলে মাথায় একটা টেনশন থাকে কখন ঠাকুর পূজা দিব। তো আজকে তো বৃহস্পতিবার, এই যে আমি দুধ আর গঙ্গা জল আর গাঁদা ফুলের পাপড়ি দিয়ে মা মহালক্ষ্মীকে অভিষেক করাই, সেটাই দেখাচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমি ঠাকুর পূজাটা দিয়ে দিই, ঠাকুর পূজা করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ওই যে বন্ধুরা আমি ঠাকুর পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। একটু বুট আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো ওই বুটটা সিদ্ধ করেছি আলু দিয়ে, একটু ছোলা ভটুরের মতো এই ঘুগনি টাইপ বানিয়ে দেব আর রুটি করে আজকে টিফিনে দেব। তো বন্ধুরা দেখো কি দারুণ হয়েছে দেখতে।
বেশি কিছু দেই নাই জানো, নর্মালি এত যে মশলা দিয়ে বানায় সেরকম বানাইনি, একদম সিম্পল করে বানিয়েছি। কুকারে বুটগুলি দিয়েছি, আলু দিয়েছি, একটা গোটা পেঁয়াজ চার ফালটা করে দিয়েছি, আর 2 কোয়া রসুন দিয়ে সিটি মেরেছি দুইটা। তারপর আমি কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেইনি। দেখো রংটা কি দারুণ হয়েছে। এখানে বাটা মশলা কিছু দিইনি, শুধু একটু হলুদ দিয়েছি আর এক চিমটি জিরের গুঁড়ো দিয়েছি, আধা চামচের থেকেও কম, কেননা আমাদের ঘরে মশলাটা একটু কম খায়। তো এই দেখো কি সুন্দর দেখে, মানে এমনিও আমার একটু ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো না, জ্বর কতদিন ধরে। তো দেখে ইচ্ছা করছে যে একটু আমি গরম গরম খেয়ে নেই। তারপরে ওর জন্য আগে টিফিনে বেড়ে রেখেছি, ওর জন্য দোকানে দেবো টিফিনে, আর আমার জন্য একটু বাটিতে নিলাম, বলে একটু গরম গরম বসে খাবো বাটিতে। দেখো বাটিতে বেড়ে নিলাম, কি দারুণ লাগছে না বন্ধুরা? দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি এখন আবার চলে এলাম একবারে রাত্রেবেলা। এখন সন্ধ্যাবাতি টাতি দিয়ে চলে এলাম এই ঘরে। এই দেখো কি সুন্দর ছেলের একটা বই, এদিকে এখানে টেবিল আছে। তো বন্ধুরা, এলাম আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি ইউটিউবে আসাটা আমার সত্যি আমার প্রচণ্ড ভুল হয়ে গেছে। আমার ইউটিউবে আসাটা খুব ভুল হয়ে গেছে। আমার ইউটিউবে এসে আমার সংসারটা ধ্বংস হয়ে যাচ্ছে, জানো বন্ধুরা। আমার মানে সংসারটা কি বলবো তোমাদেরকে, আমার সংসারটা এলোমেলো হয়ে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না কিছু আমার ইউটিউবের জন্য। এই দেখো কত কাপড় দেখেছো, বিছনা অবস্থা দেখো, 3-4 দিন ধরে। এই দেখো আমি এইদিকে এই ঘরে এসেছি দেখে ছেলেও এসে গেছে। আমার দেখো একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকেও আমি সামলাতে পারছি না এই ইউটিউবের জন্য। এই ইউটিউব করে আমার সংসারটা এলোমেলো হয়ে যাচ্ছে। আমার বাচ্চা, সংসার, ঘরের কাজ কিছু ঠিকঠাক হচ্ছে না। কি করব, আমার এখন এমন হয়েছে মন ভেঙে গেছে। তো আমি আর ভেবেছি যে ইউটিউব আর করব না। ইউটিউবে এসে আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো ভিউজ নেই, কিছু নেই। এইভাবে কি আর এগানো যায়? এক বছর ধরে ভিডিও দিচ্ছি, কিছুই আমি ভিউজ নেই, কিছু নেই, ভালো লাগছে না। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট সেরকমভাবে আমি পাই না, আমি আর ইউটিউব করবো নাই ভাবছি। কেননা আমার সংসারটা আমি কি করব, করে যে ঠিক করব আমি বুঝতে পারছি না। দেখলে তো কত কাপড় পরে আছে, এদিকে শরীর ভালো না, এদিকে ছেলেটাকে আমার দেখতে হয়, নিজেকে তো আমি সময় দিচ্ছিই না। দেখো আমার চোখ মুখের অবস্থা, আজকে 4-5 দিন ধরে জ্বর। তো বন্ধুরা, আমি যে কি করি আমি বুঝতে পারছি না, তোমরাই বলো আমি কি করি। আমি ইউটিউবে এসে তো আমার সংসারটা নষ্ট করতে পারবো না, আর তোমাদের সেরকম সাপোর্টও পাচ্ছি না বন্ধুরা বলতে গেলে। তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট না করলে আর আমি ইউটিউবে থাকতে পারবো না।
তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। এই দেখো ছেলে আবার এদিকে আমি চুলটা একটু আঁচড়াতে এসেছি। আজকে 3-4 দিনে আমি চুলটা হয়তো আঁচড়িয়েছি, মনেই নেই কতদিন। এই যে মেয়ে আবার স্কুল থেকে এসেছে, এসে খেয়ে ঘুমিয়েছিল। মেয়ে যে বারবার উঠাচ্ছি ওকে, বলে টিউশনে যাবে উঠো, ও বারবার শুয়ে পড়ছে বন্ধুরা। আর ছেলেটাও কান্নাকাটি করছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভালো লাগে না। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, না হলে তো আমি ইউটিউবের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার সংসারটাই নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলে বন্ধুরা? এখন আমি এমন পরিস্থিতিতে পড়েছি, না আমি ছাড়তে পারছি ইউটিউব, না আমি ধরতে পারছি, বলে যে না আমি একটা বিপদে পড়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে আর বিরক্ত করব না। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া বন্ধুরা আমি আর এগোতে পারছি না, আর পারবও না হয়তো। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার পাশে থাকো। তোমাদের কাছে তো আমি একটু আশা রাখতেই পারি। তো বন্ধুরা, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, এই এখানে শেষ করব। আর কি বলবো, আমার মন সত্যি মনটা ভালো না। তো বন্ধুরা, আজকের জন্য বাই বাই, তোমরা সবাই ভালো থাকো।